Hero Destini একশো পঁচিশ, ছোট পরিবারের স্টাইলিশ ও সাশ্রয়ী সঙ্গী। Hero Destini একশো পঁচিশ এখন আরও ঝকঝকে লুকে, উন্নত প্রযুক্তি ও আরামদায়ক রাইডিং অভিজ্ঞতা নিয়ে হাজির। ছোট পরিবার ও শহুরে যাত্রীদের জন্য এক আদর্শ স্কুটার। ইঞ্জিন ও পারফরম্যান্স: একশো চব্বিশ দশমিক ছয় সিসি এয়ারকুলড ইঞ্জিন, সর্বোচ্চ নয় বিএইচপি পাওয়ার ও দশ দশমিক চার N M torque. I three S প্রযুক্তি, ট্র্যাফিকে জ্বালানি সাশ্রয়, স্মুথ রাইডিং ও দুর্দান্ত মাইলেজ। ডিজাইন ও আরাম: ক্রোম ফিনিশিং ও এলইডি হেডল্যাম্প, নতুন গ্রাফিক্সে প্রিমিয়াম লুক, চওড়া সিট ও টেলিস্কোপিক সাসপেনশন, শহরের রাস্তায় আরামদায়ক যাত্রা। ফিচার ও প্রযুক্তি: Digital analog display, U S B charging, side stand cut off, I B S braking, service reminder, remote key। Xtec ভ্যারিয়েন্টে। Variant ও দাম: এলএক্স ভ্যারিয়েন্ট ফিচার বেসিক, আনুমানিক দাম আশি হাজার টাকা। V X variant feature premium seat, mirror, আনুমানিক দাম পঁচাশি হাজার টাকা। Xtec variant feature Bluetooth, L E D D R L, আনুমানিক দাম নব্বই হাজার টাকা। রাজ্য ও শহর অনুযায়ী ভিন্ন হতে পারে। মাইলেজ: প্রতি লিটার পেট্রোলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিমি, উন্নত ফুয়েল ইঞ্জেকশন ও I three S প্রযুক্তি। প্রতিদ্বন্দ্বী: হোন্ডা অ্যাক্টিভা একশো পঁচিশ, টিভিএস জুপিটার একশো পঁচিশ, সুজুকি অ্যাক্সেস একশো পঁচিশ, ইয়ামাহা ফ্যাসিনো একশো পঁচিশ। কিন্তু Hero Destini একশো পঁচিশ তার দাম, ফিচার ও ব্র্যান্ড ভরসায় এগিয়ে। Hero Destini একশো পঁচিশ শুধু স্কুটার নয়, এটি শহুরে জীবনের জন্য এক স্মার্ট, সাশ্রয়ী ও স্টাইলিশ সঙ্গী। যারা খুঁজছেন একটি বিশ্বস্ত ও আধুনিক স্কুটার, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি দুর্দান্ত পছন্দ।